বাংলাদেশে আমরা যারা বুঝি, শেখ হাসিনার গোষ্ঠী কি কাফেরের গোষ্ঠী না মুসলমানের গোষ্ঠী? জোর হলো না? আমাদের সবার গোষ্ঠী মুসলমানের গোষ্ঠী, ঠিক না বে ঠিক? আবু লাহাবের গোষ্ঠী ছিল মুসলমানের গোষ্ঠী, কুরাইশ গোষ্ঠী, গোষ্ঠীর নাম কুরাইশ। আবু লাহাবের যিনি পিতা, যিনি আবু লাহাবের পিতা, তিনি মোহাম্মদের দাদা। এরে বলছে দোজখে যা। এই জন্য আবু লাহাব সূরাটির কাছে আপনাদের কাছে নিয়ে যেতে চাই। যিনি আবু লাহাবের পিতা, তার নাম আব্দুল মুত্তালিব, নবীর যিনি দাদা তার নাম আব্দুল মুত্তালিব। এরে বলছে দোজখে যা। নবীর দাদার ছেলে আবু লাহাব, নবীর আপন চাচা, তুমি বলছো তারে দোজখে যা। কেন বললো জানবার দরকার আছে না নাই? এই কেন বললো মানে হলো এটা শানে নজুল। বলেন তাব্বাত, ধ্বংস হোক, দুই হাত ধ্বংস হোক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মানে আল্লাহ যা চাইছে আমরাও তাই চেতে হবে, কি চাওয়া লাগবে না? আল্লাহ যে পক্ষে, আমি কি অন্য পক্ষে থাকবো? আল্লাহ বলছে আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। জোরে বলেন আমিন। ওয়াতাব, সে তার নিজের দেহ, তার রাষ্ট্র ধ্বংস হোক। বলেন আমিন। মা আগনা মালুহু ওয়ামা কাসাব, তার বানানো মাল, চুরি করা মাল, বেগম পাড়া বানায় কোনো কাজে আসি। এবার হাত কেন এভাবে ছড়িয়ে মারেন, যারা এক পাশে আশেপাশে আসেন ভালো করে বুঝবেন। বলেন সায়াসলা, তাড়াতাড়ি পৌঁছে যা। সিন সাউফা, যারা আরবি বোঝে, তাড়াতাড়ি পৌঁছে যা। সায়াস লা না র, হে আবু লাহাব তাড়াতাড়ি তুই দোজখে যা। আল্লাহু আকবার বলেন। তাহলে আবু লাহাব তাড়াতাড়ি কোথায় যা? দোজখে যা। আমিন বলেন। যা তালাহাবে ও আমরাতুহু, তুই একা না, তোর বউ সমেত তুই দোজখে যা। যে বউ কি করে? হাম্মালাতাল হাতাব, যে বউ ঘাড়ে করে কোরআনের যাতায়াতের পথে বাধা দেয় কাটা দিয়া, সেই বউ সমেত তুই আবু লাহাব দোজখে যা। বলেন আমিন। এবার বলেন ফি জিদিহা, ফি মানে মধ্যে, বলেন ফি মানে কি? জিদ মানে গলা, হুয়া হুমা হুম, হা হুমা হুম না, ফি জিদিহা, যেই মেয়ে লোকের গলায় অন্য লোকের দড়ি দেওয়ার জন্য দড়ি পাকায়, হাবলুম মিন মাসাদ, অন্য লোকের ফাঁসি দেওয়ার জন্য যে মেয়ে লোক ফাঁসির দড়ি বানায়, এই ফাঁসির দড়ি সেই মেয়ে লোকের গলায় ঢুকে যায়। অনুবাদ বললাম শুধু, কি বললাম? এটা তোলেন শিখবি, আবার পাঞ্জাবি ধরা করছে।
বুঝতে পারেন বাইরে আমার, আমরা অনুবাদ পড়েছি। এখন সূরাটির নাম কি? সবাই জোরে বলেন। আবু জেহেলের নামে কোনো সূরা নাই। আবু জেহেল কাফের, কিন্তু ওর নামে কোনো সূরা আয়াত আছে। ফেরাউনের নামে সূরা নাই, নমরুদের নামে আয়াত আছে, সূরা নাই, সাদ্দাদের নামে আয়াত আছে, সূরা নাই, আদ জাতির নামে আয়াত আছে, সূরা নাই, সামুদ জাতির আয়াত আছে, সূরা নাই। পৃথিবীতে একটাই কাফের নামে সূরা আছে, সূরার নাম কি? আরো জোরে। ভাই বলেছি এক ঘন্টায় বক্তৃতা শেষ করব, এই জন্য একদম সংক্ষেপ করে শেষ করছি। এবার আসুন আবু লাহাবের পরিচয় জানি। আবু লাহাবের গোষ্ঠী কাফেরের গোষ্ঠী না মুসলমানের গোষ্ঠী? জোর হলো না। যেটা জানবেন জোরে বলবেন, না জানলে চুপ থাকবেন, আর যদি সন্দেহ থাকে তাও চুপ থাকবেন। আবু লাহাবের গোষ্ঠী গত, তিনি ছিল নবীর গোষ্ঠী। মাথা কিন্তু ঘুরতেছে। বাংলাদেশে আমরা যারা বুঝি, শেখ হাসিনার গোষ্ঠী কি কাফের গোষ্ঠী না মুসলমানের গোষ্ঠী? জোর হলো না। আমাদের সবার গোষ্ঠী মুসলমানের গোষ্ঠী, ঠিক না ঠিক? আবু লাহাবের গোষ্ঠী ছিল মুসলমানের গোষ্ঠী, কুরাইশ গোষ্ঠী। গোষ্ঠীর নাম কুরাইশ। আবু লাহাবের যিনি পিতা, যিনি আবু লাহাবের পিতা, তিনি মোহাম্মদের দাদা। এরে বলছে দোজখে যা। এই জন্য আবু লাহাব সূরাটির কাছে আপনাদের কাছে নিয়ে যেতে চাই। যিনি আবু লাহাবের পিতা, তার নাম আব্দুল মুত্তালিব, নবীর যিনি দাদা তার নাম আব্দুল মুত্তালিব। এরে বলছে দোজখে যা। নবীর দাদার ছেলে আবু লাহাব, নবীর আপন চাচা, তুমি বলছো তারে দোজখে যা। কেন বললো জানবার দরকার আছে না নাই? এই কেন বললো মানে হলো এটা শানে নজুল। আবু লাহাবের যিনি পিতা, নবীর তিনি দাদা। আবু লাহাব ব্যক্তিগতভাবে তার মাথায় ছিল টুপি, মাথা কিন্তু ঘুরবে, এরা বলতো দোজখে যাও। আবু লাহাব ব্যক্তিগতভাবে তার মাথায় ছিল টুপি, মুখি তার দাড়ি, গায়ে তার পাঞ্জাবি, ভাষাতে আরবি, নবীর আপন চাচা। গোষ্ঠীতে এক, দাড়িতে এক, টুপিতে এক, পরিবারে এক, ভাষাতে এক, সব এক। শুধু নবীর জন্মগ্রহণ করার সময় আবু লাহাবের দাসী নাম তার সাদিয়া, আবু লাহাবের কাছে দৌড়ায় যে বলছে, ও আমার মনিব, আপনার ছোট ভাই আব্দুল্লাহ মারা গেছে, এই আব্দুল্লাহর স্ত্রী আমেনার গর্ভ থেকে যে সন্তান হয়েছে, এই সন্তানটার এমন সুন্দর তার চেহারা, এই শবে সাদেকের সময় 12 রবিউল আউয়াল সোমবার সকালবেলা সূর্য এখন ওঠে নাই, কিন্তু না তার নিজের চেহারা দ্বারা, ছোট বাচ্চার চেহারা দ্বারা, আরবি শব্দ তুমি কি সত্য কথা বললে? ওয়াহেদ মুয়ান্নাস হাজের আসদাকতি, তুমি কি সত্য কথা বললে? বলছে বালা ইজাহা বিলা গুরফাতে আমানা হুনজুরিলা সদরে আমিনা, অবশ্যই আপনি যান আমিনার ঘরের নিকটে, তার বুকের পরে সন্তান আছে, ওর দিকে লক্ষ্য করুন। আবু লাহাব চলে গেছে, যাইয়া দেখে আমিনার বুকের পরে এমন একটা সন্তান, সন্তানের চতুর্দিক থেকে এত নুরানি চেহারা বের হয়। আমিনার ঘর ছিল খেজুরের পাতা ছাউনি, চতুর্দিক থেকে সূর্যের মতো এক একটা সূর্যের আলো বের হইয়া গোটা মক্কা নগরী আলোয় আলোকিত হয়ে গেছে। আবু লাহাব চোখের পানি টটটর করে বের করে, আল্লাহ আমার ভাই আব্দুল্লাহ চলে গেছে, আব্দুল্লাহর গর্ভ থেকে তুমি একটা সন্তান দিয়েছো, আমি তার জন্য কিছু করতে চাই। আবু লাহাব বলল, দাসীকে ডেকে, দাসী এদিকে আসো, আমার ভাতিজা মোহাম্মদ আব্দুল্লাহর পুত্র, আমার পুত্র মোহাম্মদ কোন দাসীর দুধ পান করবে না। আমাদের গোষ্ঠীগত ঐতিহ্য হলো কোন ছেলে হলে কুরাইশরা নিজের মার দুধ খাবে না। এই মুহূর্তে কার দুধ পান করবে? আমি আবু লাহাব নির্দেশ দিচ্ছি, সাদিয়া তোকে স্বাধীন করে দিলাম, আমার মোহাম্মদ পরাধীন কোনো গোলামের দুধ পান করবে না, আমি মোহাম্মদের জন্য তোকে দান করে দিলাম, স্বাধীন করে দিলাম। আমি আবু লাহাব মোহাম্মদের দুধ খাওয়ার ব্যবস্থা করে তোকে স্বাধীন করে দিলাম। খেয়াল করুন, তাহলে রসুলের দুধ খাওয়ানো ব্যক্তি যিনি 3 দিন যার মাধ্যমে খাওয়াইছে, সেই দাসীর মনিব ছিল আবু লাহাব, নবীর আপন চাচা, যিনি নবীকে দুধ পান করানোর ব্যবস্থা করেছে, একে বলছে দোজখে যাও। মাথা কিন্তু ঠান্ডা। সারা জীবন শুনেছেন তাফসীর করে করে কণ্ঠ দিয়া, যে যা আসবে আসবে, আমার বক্তৃতার মাঝখানে কোনো লাইন কাটাকাটি নেই, কথা ক্লিয়ার। শেষে বলতে হবে আসবেন, মোনাজাত করবো, অসুবিধা নেই, কিন্তু বক্তৃতার মাঝখানে লাইন কাটলে আমি এর বক্তৃতা দেবই না, এটা ক্লিয়ার কথা। খুব খেয়াল করে ভাইরা আমার। এবার শুনুন, আবু লাহাব প্রথমেই রসুলের দুধ পানের ব্যবস্থা করেছেন। তাহলে লোকটা আবু লাহাব ভালো না খারাপ? ওই সময়টা ভালো না খারাপ? ওই সময় তো ভালো। শুধু তাই না, বিশ্বনবী জন্মগ্রহণ করেছে, আকিকা দেওয়ার কোনো পশু নাই। আব্দুল মুত্তালেবের কাছে আবু লাহাব চলে গেছে, বলতেছে আমার আব্বা জান, আমার ছোট ভাই আব্দুল্লাহ মারা গেছে, তার ঔরাজ্জার সন্তান মোহাম্মদ হয়েছে, তার নাম রাখা হয়েছে দুইটা, আহম্মদ আর মোহাম্মদ। আমি চাই তার দুই নামেই আমি দুইটা পশু জবাই করে আকিকা দিয়ে মানুষকে আমি খাওয়াবো।
আবু লাহাব নিজে হাতে রসুলের নামে, মুহাম্মদ আর আহমদের নামে আকিকা পশু জবাই করে মুহাম্মাদের নামে আকিকা পশু দান করে দিল। আল্লাহু আকবার। আমি বলছি লিল্লাহি তাকবীর। প্রধান অতিথির আগমন, হাত উঁচু করেন সবাই, হাত উঁচু করেন। প্রধান অতিথির আগমন। আবু লাহাব তার আকিকা দিয়েছে মুহাম্মাদের নামে। শুধু তাই না, নবীর বয়স যখন 25 বছর, বিয়ের বয়স হয়েছে, ওই সময় পৃথিবীর মধ্যে একজন সুন্দরী মানুষ ছিল, যার পূর্বে 3টা স্বামী চলে গেছে। পৃথিবীর মধ্যে ধনী ব্যক্তি, যার ধনঢ্যর কাছে পৃথিবীর কোনো মহিলা টিকতে পারবে না, ধনাঢ্যশীলা মহিলা, নাম তার হযরতে খাদিজা। তার উপরে ছায়া দেয়, তার চরিত্র দেখে আমি খাদিজা পাগল হয়ে গেছি। আমার জমি জমা পুকুর পুষ্কুনি যত সম্পদ আমি মোহাম্মদের নামে লিখে দিয়া আমি মোহাম্মদকে স্বামী হিসাবে পেতে চাই। ও আমার বোনেরা, ও আমার মায়েরা, খাদিজা বলে দিল, খাদিজা বলে দিল, আমি আমার জমি জমা সয় সম্পদ সব তোমার নাম আপনার নামে লিখে দেব, বিনিময় শুধু মোহাম্মদকে আমি পেতে চাই। আবু তালেব বলল, এত বড় ধনাঢ্যশীলা মহিলার সাথে আমার ভাতিজা বিয়ে হবে, খুব ভালো খবর, শাদি সাকাতের খবরও দেবে, খরচ দেবে কে? আবু লাহাব দাঁড়ায় যে বলতেছ, আবু তালেব, আমার ছোট ভাই আবু লাহাব, আমি আবু লাহাব, আমার ছোট ভাই আব্দুল্লাহ, আব্দুল্লাহ মারা গেছে, তার সয় সম্পদ কিচ্ছু ছিল না। আমি আবু লাহাব পৃথিবীর মধ্যে আমি বড় ধনী মানুষ, আমার মালের ধনে কম নয়। খাদিজা পৃথিবীর মধ্যে পঞ্চমতম ধনী, 7টা দেশে তার ব্যবসা চলে, শিল্প কলকারখানা 40টা, 30,000 কর্মচারী। এত বড় ধনটা শিলার সাথে আমার ভাতিজা মোহাম্মদের বিয়ে হবে, সুখবর দিচ্ছি। আমি আবু লাহাব মোহাম্মদের শাদি খরচ যত খরচ লাগবে সব শাদি খরচ আমি একাই আবু লাহাব দিয়ে দিলাম। আমি কিন্তু আপনাদের বলেছি, আমার মঞ্চে আরও আধ ঘন্টা পরে আনবেন, অসুবিধা নেই, কিন্তু আমি শ্বাসকষ্ট রুগী, আমার গা ঘামলে ওয়াজ করতেই দিয়ে মাস্ক কিন্তু বন্ধ করেন, তাহলে শ্বাসকষ্ট এখনই আমি হার্ট ফেল করবো, কোনো সুযোগ নেই। শ্বাসকষ্ট রুগী হওয়ার কারণ ডাক্তারের কথা হলো 2 ঘন্টা ওয়াজ করার অসুবিধা নেই, যেই তুমি ওয়াজ বন্ধ করবা জামা কাপড় খেলে ফেলে তুমি যে বাইরে নতুন গেঞ্জি পরবা, নতুন জামা কাপড় পরবা। এটা আমি একটা বেকায়দার মধ্যে, এই জন্য আমি আগের থেকে কর্তৃপক্ষ বলেছিলাম যা অতিথি আছে শেষ করে দাও, কারণ আমার জন্য শারীরিকগতভাবে আমি একটা সমস্যার মধ্যে আছি। তাহলে বিশ্বনবীর শাদি খরচ দিয়েছে আবু লাহাব। কে শাদি খরচ দিয়েছে?
সবাই জোরে বলেন, কে দিয়েছে? 10,000 লোকের খাওয়া হয়েছে মোহাম্মদের শাদির জন্য, মোহাম্মদের বৈবাহিক খরচ দিয়েছে। এরে বলছে আবুল হাব তুই দোজখে যা। কেন আবুল হাবকে দোজখে যেতে বলল? আল্লাহ জানবার দরকার আছে না না? মাথা কিন্তু ঠান্ডা হবে। কেন নাজিল হলো সূরাটি? আসুন না, বিশ্বনবীর বলে আয়াত নাজিল হলো, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। সবাই স্লোগান জোরে, আল্লাহু আকবার। বিশ্বনবী এবং ওয়াজ মাহফিল দিলেন, ওয়াজ মাহফিলে তিনি দাওয়াত দিলেন 45 জন লোকের। কয়জন লোকের? আজকে তো অনেক লোক আছে, 400-500 লোক আছে, খেয়াল করুন। বিশ্বনবী 45 জনের দাওয়াত দিলেন, দাওয়াতে কার্ড দিলেন, প্রতিবেশীর ভিতরে 10, বাপের কুলের ভিতরে 15, বৈবাহিক কুলে 10, এরপরে মামার বাড়ি 10, 45 জন লোক দিয়া বিশ্বনবী ওয়াজ শুরু করলেন। নবী বলেন, ও আমার বাপ চাচারা, ও আমার দাদারা, ও আমার প্রতিবেশীরা, ও আমার মায়ের কুলেরা, ও আমার স্ত্রী কুলেরা, আমি কি ভালো না খারাপ? সবাই বলো মোহাম্মদ তুমি ভালো। আপনারা বলেন মোহাম্মদ ভালো না খারাপ? বেশি ভালো না কম ভালো? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। একটু নাস্তা করে গেছে নদীতে, 15টা মিনিট কথা বলে নেই, উনি বক্তব্য দিয়ে চলে যাবেন। নাস্তা করে আন, নাস্তা উনি করাবেন না, আমার কষ্ট হবে। ভাইয়ের আমার খেয়াল করে আপনজনের আমার আল্লাহ নবী বললেন, ও আমার বাচ্চা যারা, আমি ভালো না খারাপ? সবাই বলল আপনি মোহাম্মদ ভালো। বলে আমি যদি বলি পাহাড়ের পদদেশে একদল মানুষ তোমাদের মানার জন্য রেডি, তোমরা কি বিশ্বাস করবে? ওরা বললো বালা সদ্দাক্তা, তুমি যা বলবা সত্য কথা, আমরা বিশ্বাস করব। নবী তখন বললেন, শোনো হে মক্কাবাসীরা, 45 জন বাছাই করা ব্যক্তিরা শোনো, এই পাহাড়ের পদদেশে যদি সৈন্য আছে এটা বিশ্বাস করো। আর একটা খবর তোমাদের বলি, ওই অশান্ত পৃথিবী যদি শান্তি আনতে হয়, খুন খারাপি, চাঁদাবাজি, মদ খেতে দোয়া, মানুষের জিনা ব্যভিচার হত্যাযজ্ঞ যদি বন্ধ করতে হয়, পরকালে জাহান্নামের আগুন থেকে মাপ পেতে হয়, তাহলে সবাই বলুন লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন।
10টা মিনিট না,
আমি বলেছি তো 10 মিনিট, 15টা মিনিট নিয়ে আসলে বক্তৃতা শেষ করে দেবো।
একটু তাই হবে।
আমি যেটা বলছি বাস্তব, আমি আমার নিজের কথা বলছি না। তাকার ভিতরে
আচ্ছা আচ্ছা।
শ্বাসকষ্টে আমার এক্ষুনি ক্ষয় হয়ে যেতে হবে। আমি আমি মিথ্যা কথা বলি না, আমার এই নিহালার নিয়ে উঠেছি।
আমার শরীর খারাপ হলে আমি কিছু বলতাম না, কিন্তু আপনারা তো জানেন না আমার পরিবেশটা কি। 12 দিন, আমার 12 দিন, 12 দিন দুই হাতে হাত দিয়ে হ্যান্ডকাপ করে এভাবে শুয়ায়ে আর দুই পায়ে বেড়ি দিয়ে 12 দিন রেখেছিল। পেশাব পায়খানা ফিরতে দেয় না। আমি সেই মাল কোথায় পেশাব পায়খানা দুদিন বন্ধ করে রাখেন। সেখান থেকে আমার ডিসেন্ট্রি, শ্বাসকষ্ট এত বেশি হয়েছে। বলেছিল কোরআনের দল ছেড়ে দাও, আওয়ামী যোগদান করো। আমি বলেছিলাম আমার পেটের পায়খানার ভিতরে পায়খানা হতে পারে, দলের কোরআন ছাড়তে পারি না, সব দল করতে পারি, আওয়ামী লীগ করতে পারি না। কারা কারা কোরআনের দল করবেন দু হাত উঁচু করে দেখা দেন, লিল্লাহে তাকবীর। এই জন্য আমি আমার কষ্টের কথাটা বলি এই কারণে, আগে বলতাম না, আমার নামে 50টা মামলা, 3বার ঘর বাড়ি ছাড়া হয়েছে, রিমান্ডে দেওয়া হয়েছে, 4বার জেল করা হয়েছে। কিন্তু একটা কথা মনে রাখা দরকার, বর্ষতা স্বীকার করি নাই, কারণ মৃত্যু একবার হয়, জীবন একবার পেয়েছি, মৃত্যু হবে কবার। এই জন্য সেই মৃত্যু যেন হয় শাহাদাতি মৃত্যু, ঠিক কিনা বেঠিক? এই জন্য শাহাদাতি মৃত্যু কামনা করতেছি। আল্লাহ যখনই যে অবস্থায় মারো তুমি আবার শাহাদাতি মৃত্যু ধরে বলে না আমিন। আমি জানি প্রধান অতিথি ব্যস্ততার মধ্যে থাকে, কিন্তু তার চেয়ে আমার চাইতে বড় ব্যস্ততা লোক বাংলাদেশে আছে অনেক, তার চেয়ে উনিও আছেন, আমি কম ব্যস্ততা। তবে কম ব্যস্ততার মধ্যে সকাল থেকে যদি বলা শুরু করি তাহলে দেখবেন পুরা 24 ঘন্টা আমার বিশ্রাম 2 ঘন্টা। 5 তারিখে নয়, 1 তারিখে আমি আর ঘুম পড়িনি রাত্রে। যখন দল নিষিদ্ধ হয়েছিল তখন আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ, আমি নিজে খুলনা শিববাড়ি মোড়ে আন্দোলনে ছিলাম, 5 শতাধিক কর্মী নিয়ে। বাড়ি শুয়ে পড়ে অনেকে দেখেছি দুপুর পর্যন্ত অন্য দল করেছে, বিকেল হলে আর এক দল করেছে, মুনাফিক অনেক করেছে। কথা বলেন না তো, আমি নিজে চোখে দেখে বলছি। আমরা বিশেষ করে আমরা কোরআনের দল যারা করেছি, যারা বাংলাদেশকে ভালোবাসি, আমরা মুনাফিকে করতে পছন্দ করি না, ঠিক না ঠিক? এই জন্য ভাইরা আমার দুহাত উঁচু করেন, যেই হাত দিয়ে আলেম ওলামার হত্যা করেছে, নির্যাতন করেছে, সেই হাত ধ্বংস হোক, সেই হাত হলো হাসিনার হাত, ঠিক না ঠিক? ওই হাত ধ্বংস হয়েছে। আমরা চাইলাম পদত্যাগ, আল্লাহ বলছে 150, ঠিক না? আমাদের ছাত্র কি বলেছিল? পদত্যাগ কর, পদত্যাগ কর। আল্লাহ বলছে তাই হয়। আল্লাহ বলেন হে আদম সন্তান, তুমি শ্রেষ্ঠ সন্তান আদম। ফেরেশতাদের ডেকে বলে উসজুদুলিল মালাইকা, ফেরেশতাদের সেজদা করতে বললো, সব ফেরেশতা সেজদা করলো, ইল্লা ইবলিসা, একজন সেজদা করলো না, তার নাম কি?
আল্লাহ বলছে সেজদা করলি না কেন? বলছে আমি বড়, আমি বড়, আমি বড়, দেশ আমার, আমি বড়। আল্লাহ বলছে ফাখরুজ, হাত তোলেন সবাই, বলেন ফাখরুজ, ফাখরুজ, দূর হ। হাসিনা তুই, কথা বলেন না তো, হাসিনা তুই। আল্লাহ বলছে ফাখরুজ, দূর হ। ইবলিস বলছে জান্নাত থাকতে পারবো না, বলে মোটেও না, এদেশে তো জায়গা নাই, এজন্য আমরা চাইলাম পদত্যাগ। আল্লাহ বলছে দেশ খাই করেছিস, আলেম খাই করেছিস, বিরোধী দল খাই করেছিস, দেশের টাকা খাই করেছিস, মানুষ হত্যা করেছিস, গুম করেছিস, দূর হ। তাই আল্লাহ তাকে দূর করে দিয়েছে।